দেখো আমাদের ফুল, ফুল কি ফুল বলো তো?
এটা ফুল ফুল,
ফুল ফুল না, এটা হচ্ছে রঙ্গন ফুল।
এটা গঙ্গা ফুল,
কি ফুল?
এটা গঙ্গা ফুল।
গঙ্গন না, বলো রঙ্গন, রঙ্গন, রঙ্গন।
হুম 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 গঙ্গা
আহারে ফুল গাছ, সেরো কেন পাতা?
কি?
এটা কি ফুল গাছ বলতে পারো তুমি? এই যে একটা ফুল গাছ,
হ্যাঁ,
কি ফুল গাছ বলো তো?
আপেল।
আপেল ফুল।
হ্যাঁ
আপেল ফুলের আবার গাছ আছে?
হ্যাঁ, আছে তো।
এটা হলো গোলাপ ফুল। এই দেখো, এই দেখো, এখানে একটা ফুল হবে, এই একটা কলি, ছোট একটা কলি।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা গোলাপ ফুল।
তোমার ফুল ভালো লাগে?
হ্যাঁ, এটা আমি একটা ফুল বানাইতে পারবো।
হ।
এটা একটা ফুল বানাইতে পারবো আমি।
হুম,
এটাতে আমি ফুল বানাবো। এইটা কি ফুল গাছ?
ওটা তুলসী গাছ।
এইটা কি ফুল গাছ?
এটা এটা হলো রঙ্গন,
হুম, এটা রয়টা
রঙ্গন বলো, রঙ্গন, রঙ্গন ফুল।
রঙ্গল, রঙ্গল ফুল,
হুম, কি ফুল?
রঙ্গল ফুল।
ফুলটা সুন্দর না?
হ্যাঁ, এটা কি ফুল?
এটা মরিচ গাছ।
এটা মরি গাছ।
হুম, হয়েছে।
মা, এই মরি গাছ, ওটা একটা মরি গাছ।
মরিচ খাবা?
হ্যাঁ, আমার মরি খেয়ে ঝাল লাগবে।
খাবা মরিচ? ঝাল লাগবে মরিচ খেলে?
হ্যাঁ,
একটু খাও,
না ঝাল লাগবে।
একটু ঝাল লাগলে কি হয়?
এটা ঝাল খাইয়া পানি খায়,
একটু ঝাল লাগলে পানি খায়।
ঝাল খাইয়া পানি
তাহলে তুমি পানি খাবা, ঝাল লাগলে পানি খেয়ে ফেলাবা।
পানি খাইয়া আমার ঝাল লাগবে তো।
ওই যে ডিব্বা এখানে আনছো কেন?
দেখবো তো এইখানটা, এই দেখো কেমন বসে।
কেমনি বসার জন্য আনছো?
বাই বাই।
ভালো হয়েছে। তুমি একটু বরিশালে পোলা বলো তো, আইতে নদী বলো তো,
হ্যাঁ, না, আন্টি উঠতে পারছি তো।
তাহলে একটা সরা বলো। মা গো, ভালো হয়েছে। বলছিলাম না এগুলো আনে না, বলছিলাম। কে ব্যথা পাইছে? দুষ্টুমি করছো কেন বলো? আর দুষ্টুমি করবা?
আপনি মিথ্যে কথা বলছিল আমার লোকে।
আপনি তো কিছু বলে নাই।
আপনি আমার লোকে মিথ্যে কথা বলেছিল।
তো আপনি কিছুই বলে নাই।
না, মিথ্যে কথা বলছো আপনি।
আপনি মিথ্যা কথা বলছে?
হ্যাঁ, ওইটা এরকম মিথ্যে কথা বলছে।
কি মিথ্যা কথা? লেখাপড়া?
হুম,
আপনি তো লেখাপড়া করে। তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
তুমি লেখাপড়া করো?